আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশে এবং প্রবাসী ভাই ও বোনেরা, সম্মানিত আমার আদরের ছাত্ররা, আলহামদুলিল্লাহ, আমি তোমাদের মাঝে আরেকটা ভিডিও দিচ্ছি। আসলে যেগুলো দিয়ে কাজ করলে কাজ হয়, আমি ওই ভিডিওগুলো দিতেছি আমি, কারণ এত সব ধীরে ধীরে সবই দিব। আমি জানি এখন বর্তমানে কম বেশি মতো সবাই ভালো কাজ করে, আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে, তোমরা রুগী দেখো অথবা রুগী সামনে আসলে রুগী খালি মাথা ব্যথা করে, পেট ব্যথা করে, আর রুগী পুরো শরীরে ব্যথা দেয়, বুকে চাপ মানে ধরে রাখে। তোমরা তুলা রাশি দিয়ে চেক দেও ওই রুগীর কী সমস্যা। হ্যাঁ, তো জিনের রুগীর বডিতে কোনো জিন নাই, অথবা রুগীর শরীরে কোনো জিন খুঁজে পাচ্ছ না, এই জাদু কেটে দিলে আবার জাদু কোথার থেকে বারে বারে চলে আসতেছে। তো এটার জন্য কিছু কিছু জিন্নাত দূর থেকে ক্ষতি করে, রুগীর অনেক দূর থেকে অনেক কষ্ট দিয়ে ক্ষতি করে, দূর দূর থেকে ক্ষতি করে। কিছু কিছু জিন্নাত এরকম আছে। তো ওইটার জন্য তোমরা কি করবে, তোমাদের জন্য একটা নকশা নিয়ে আসলাম। এটা পরীক্ষিত, এটা আমার উস্তাদ দিয়েছিল, আমার আরেকজন উস্তাদ ছিল, উনি দিয়েছিলেন আমার এই নকশাটা। খুব পাওয়ারফুল এই নকশাটা। এই নকশাটা জাগ্রত করতে হবে। যারা আতশি নকশা, যারা জাকাত দিয়েছো, 1001 পিস নদীতে আটার গুলিতে ভরে ফেলছো, তো তারা লেখলে এটার বেশি বেশি কাজ হবে। আর তারা যারা জাকাত দেও নাই, তারা লেখলে খুব কাজ হবে। এই যে তোমার এই নকশাটা রুগীকে দিয়ে দিবা, 7 পিস লিখে সুন্দর করে সুন্দর করে পিষে রুগীকে বলবা, প্রত্যেকদিন সকালে এটা পড়ে রুগীর নাকে যেন ধোয়া দেয়, ঠিক আছে? এই নকশাটা সুন্দর করে পড়বে, আও লিখবে, 7 পিস লিখবে, রুগীকে দিয়ে দিবে। যে জিন দূর থেকে ক্ষতি করে, জিনকে ধরা যায় না, কিছু করা যায় না, দূর থেকে তারা ক্ষতি করে থাকে, ওই সব জিনকে এই নকশাটা দিবা। প্রত্যেকদিন সকালে একটা করে রুগীর নাকের মধ্যে ধোয়াটা দিতে হবে নকশাটা পরে। রুগীর কাপড়, পুরাতন কাপড় এনে ওই কাপড়টা কেটে এই নকশাটা কাপড়ের মধ্যে এভাবে মুড়াবে, মুড়ে সুন্দর করে আগুনে জ্বলায় এভাবে ধোয়া দিতে হবে রুগীর নাকে। এভাবে 7 দিন ধোয়া দিলে ইনশাআল্লাহ, 7 দিনও লাগবে না, আরও কম। এভাবে এই তদবিরটা করলে ওই রোগী পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল, আল্লাহ হাবিব যদি দয়া করে, মায়া করে, ওই রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তো আমি এই নকশাটা তোমাদেরকে দিয়ে দিলাম, যাদের লাগবে নিয়ে নিবা। এই নকশা জাগ্রত অনেকভাবে করে, এটা লেখবা, লেখার পরে সুন্দর করে একটু আতর মেখে দিবা। এই ভালো আতর, যেটা ভালো, ওইটা আতর আনবা, কিনে মেখে দিবা। একটু আতর দেওয়ার পরে তোমার আগরবাতি ধূপ থাকলে একটু ধোয়া দেওয়া, ধোয়া দেওয়ার পরে নকশা অনেকভাবে জাগ্রত করে, আল্লাহ তাআলা সিফাতি নাম দিয়ে জাগ্রত করে, অথবা দুরূদ শরীফ সাতবার পড়ে, একটা দম দিবা, সূরা ফাতিহা সাতবার পরে দম দিবা, আয়াতুল কুরসি সাতবার সাতবার পরে একটা দম দিবা, সূরা ইখলাস সাতবার পরে একটা দম দিবা। এই নকশা তাহলে জাগ্রত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যদি ভালো হয়, তোমরা যদি ভালো ফলাফল পাও এই তদবিরটা করে, অবশ্যই আমার জন্য দোয়া করবা, সবার কাছে দোয়া চাই। জি, আর অবশ্যই আমাদের ক্লাস শুরু হয়ে যাবে, অনেক ছাত্র ভর্তি হচ্ছে আলহামদুলিল্লাহ, ক্লাস শুরু করে দিব। যারা শিখতে চাচ্ছে ওদেরকে শিখাবো ইনশাল্লাহ। আল্লাহ যদি দয়া করে মায়া করেন তো আপনারা চাইলে ভর্তি হতে পারেন, সমস্যা নেই। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।